আমাদের আমলে খুব একটা ফায়দা পাওয়া যায় না, কারণ আমাদের বেশিরভাগ লোকের হারাম প্যাডের মধ্যে আছে না নাই? আমি চাকরি করি, ঠিক মতো দায়িত্ব পালন করি, টাকাটা খাই, ওর কথা কয় না কার। আমি বেজাল ব্যবসা করি, দুই নম্বর জিনিস দিয়া আমি এক নম্বরের টাকা লই, অবশ্য আপনাদের এদিকে এটা নাই, ওর কথা কয় না কার, আসেনি? তাহলে আমার টাকাটা কি হালাল হইল না হারাম হইল? ওর কথা কয় না, হালাল হালাল না হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানেস্তারা সাওবান বেআশারাতা দারাইমা, কেউ যদি দশ টাকা দিয়ে একটা কি সহিহ মুসলিমের বর্ণনা, একটা কাপড় কিনে, ফি হে দেরহামুন হারামুন, দশ টাকার মধ্যে নয় টাকা হালাল, মাত্র এক টাকা কি হারাম। লাম ইউকবালাল্লাহু সালাতাহু মা কামা আলাইহি, যতক্ষণ পর্যন্ত এই কাপড় পরে আপনি নামাজ পড়বেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনার একটা সজদাও কবুল করবে না। এখন আমাদের কাপড়ের মধ্যে হারাম আছে না নাই? এই জন্য আমাদের ইবাদত বন্দেগী ভাই কবুল হয় না। রসুলের সিরত হইল, রাষ্ট্র যদি কায়েম হয় তাহলে সেখান থেকে সুদ উঠে যাবে, ঘুষ উঠে যাবে, বেপর্দা চলে যাবে, তখন আল্লাহর দ্বীনের দাওয়াতি কাজ বাড়বে। রসুল্লাহ তেরো বছর মক্কাতে যতটুকু মানুষকে ঢুকাইতে না পারছে, মদিনা তার এক এক দিনে তেরো বছর যা করতে পারছে, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হয়ে যাওয়ার পরে একদিনে তার থেকে বেশি দিনের উপকার হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য রসুল বলছে, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান, আল্লাহ আমাকে রাষ্ট্র ক্ষমতা দান করো, রাষ্ট্র ক্ষমতা। আমার বন্ধুগণ, এখন আমার সুন্নত মানতে রাজি আছে একজনকে একটা কথা কই, মজার কথা, আমরা শুনবেন নি, ওর কথা কই, আমরা এদিকের লোক আর কথা বুঝেন নি। একজনকে বললাম যে ভাই আপনি যে মেসওয়াক করেন কিল্লাই করেন, হুজুর আপনি কি আল্লাহকে মস্কারি করেন নি? আমি কই না, এটা রসুল মেসওয়াক করছে, এই জন্য আমি মেসওয়াক করি। রসুল সাল্লাম বলছেন, আমার যদি আশঙ্কা না হতো আমার উম্মত পারবে না, তাহলে আমি কি করতাম, প্রতি ওয়াক্ত নামাজে আমি রসুল নির্দেশ দিয়ে দিতাম তারা যেন কি করে, মেসওয়াক করে। সহিহ বুখারীর বর্ণনা, সহিহ বুখারীর বর্ণনা মিয়া। এখন আমি এই জন্য মেসওয়াক করি। আমি বললাম রসুল যা করেছে যদি এটা সুন্নত হয়, যেই হাত দিয়ে আল্লাহ রসুল মেসওয়াক করতেন এইভাবে, এটা যদি আমার সুন্নত হয়ে যায়, সেই হাত দিয়ে তো আল্লাহ নবী বাতিলের বিরুদ্ধে সাতাইশটা যুদ্ধে তরবার নিয়ে লড়াই করেছে, ওইটা কি উম্মতের জন্য সুন্নত হতে পারে না? তো আপনি এক কান সুন্নত মানবেন, আর এক কান সুন্নত কি? ওর কথা কর না কা। তো রসুলের নামাজের সুন্নত মানলে রসুল্লাহ সুর জোরে হাত কাটার সুন্নত এই জমিনে কায়েম করার প্রয়োজন আছে না নাই? জেনা হইলে কোরআন মতো বিচার হওয়া দরকার আছে না নাই? ব্যাংক থেকে সুদ উঠে উৎখাত করার দরকার আছে না নাই?
আল্লাহ আল্লাহ ওদিকে দিতাম। ফাত্তাবিউনি, তোমরা বেগুনি মিলি আমার অনুসরণ করলে আল্লাহ তোমার উপরে খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ কর না। আল্লাহ যদি খুশি হয় আপনার রেজেকের অভাব হইব নি, শান্তির অভাব হইব নি, ন্যায় বিচার পাইতে অভাব হইব নি, জুলুম আপনার হইব হইব নি, গজব আইতো না, ঠাডা আইতো না। আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হইয়া গেলে আপনার যাহা দরকার সবটাই ব্যবস্থার দায়িত্ব কে গ্রহণ করবে? সবাই বলে না কি? আল্লাহ পাক গ্রহণ করবে। আরো কি লাগবে? মাঝখান দিয়ে যদি আপনার গুনাহ হয়ে যায়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। দুনিয়ার কোন নেতারে মানলে, দুনিয়ার হুজুরে মানলে, দুনিয়ার পীররে মানলে, দুনিয়ার কোন নেত্রী মানলে আপনার আমলনামা থেকে গুনাহ মাফ হবে না, হবে না। আমার রসুলকে মানলে আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন একজন, তিনি কে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। সুবহানাল্লাহ বলেন না। এজন্য কি আমরা রসুলকে সব জায়গায় মানতে রাজি আছি কিনা? কথা বলেন, রাজতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সমাজে মানতে রাজি আছি, রাষ্ট্রে মানতে রাজি আছি, ব্যাংকে মানতে রাজি আছি, বিচারে মানতে রাজি আছে? ওই রসুলের সেই কথা বলতে চাই, এদিকে চলে গেছে। রসুলের আমলে যখন তিনি মদিনার রাষ্ট্রপ্রধান, এক বড় লোকের মাইয়া চুরি করছে, অন ধরা খাই গেছে। এখন কোরআনের আইন হইল আসারেকু আসারেকাতু ফাক্তাউ আইদিয়া, চোর হোক বা চুরি হোক, ধরা খাইলে প্রমাণিত হইলে তার হাত কাটতে হবে। চুরি যেই পরিমাণ, হাত কাটা সেই পরিমাণ। এটা মানে এটা নয় আপনি এখন বলে আমাদের সাথে মেলা চুরি হয়, ব্যাগের হাত কাটা হইব না, ব্যাগের হাত কাটা হইতো না। যদি খাদ্য অভাবে কোনো ব্যক্তি চুরি করে তাহলে ওই লোক